দেখলে মনে হতে পারে আমরা কাশ্মীরে, কিন্তু না, আমরা বাংলাদেশে দাঁড়িয়ে আছি এবং যশোরের একটা গ্রামে। থোকায় থোকায় আঙ্গুর। এই যে এই এই জাতটির নাম হচ্ছে বাইকুনুর, বাইকুনুর জাত। অনেক ভালো ফলন এসেছে। দর্শক, এই এই জাতটার নাম হচ্ছে সবুজ মিষ্টি জাত। সবুজ মিষ্টি জাত যে গাছ, এই গাছটার ফলন আমাদের কাছে সব থেকে অধিক মনে হচ্ছে।
এর মধ্যে কয়েকটা জাতের নাম একটু আমাদেরকে বলো দর্শকদের উদ্দেশ্যে।
এক হলো বাইকুনুর, চয়ন, পিনট, অস্ট্রেলিয়ান গ্রিন টু।
হ্যাঁ, এটা ভাইরাল বাগান না? আচ্ছা আচ্ছা, এবার বাইক কই রাখবো আর যাবো কই? এই যে এই পাশ দিয়ে ঢুকা দিই। ভাইয়ের কাছে জিজ্ঞেস করলাম না, উনি বললো যে এ কি অবস্থা, এ কি মোটরসাইকেল নিয়ে যাওয়া যাবে? ইন্ডিয়ান বর্ডার মনে হচ্ছে। মাশাআল্লাহ। কাকা বাগান কই আঙ্গুরের? এইটাই, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, পুরো একদম কাশ্মীরে চলে আসলাম নাকি। এই যে বাগান, হ্যাঁ, যশোরের বুকে আঙুরের বাগান, বিশাল ব্যাপার। এই পাশে আবার বেগুন, টুকটাক বাড়িঘর আছে। কই দরজা তো বন্ধ। বাগানটা তো সুন্দর সাজানো গুছানো আছে। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন Greewave. আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাশ্মীরে। কি কাশ্মীর মনে হচ্ছে তো নাকি আমার ডান সাইডে তাকিয়ে? আসলে না, আমরা দাঁড়িয়ে আছি যশোরের একটা গ্রামে, যে গ্রামটির নাম হচ্ছে দৌলতদিয়া। তো এই গ্রামে আসলে খুব অল্প জায়গার উপরে গড়ে উঠেছে আঙুর বাগান। এক ভাই, শৌখিন ভাই, সে করেছে। তো এই ছোট্ট বাগানেই কিন্তু বারো বারো প্লাস আঙুর গাছ আছে এখানে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বাইকুনুর। বাংলাদেশের আবহাওয়ায় আমরা জানি বাইকুনুরটা খুব ভালো হচ্ছে। তো আপনারা দেখছেন যে বাইকুনুরের পাশে আমি দাঁড়িয়ে আছি অলরেডি, কিন্তু বাইকুনুরের খুব সুন্দর কালার চলে এসেছে এবং আমরা কিন্তু বাগানে আসার সাথে ভাই আমাদেরকে টেস্ট করিয়েছে, মিষ্টতা অনেক ভালো পেয়েছি, অনেক সুন্দর। তো কথা বেশি বাড়াবো না, চলুন দেখে আসি আমাদের এই আঙুর বাগান আজকের। এবং আপনারা এটা এই ভিডিও দেখলে বুঝতে পারবেন যে বাংলাদেশে আসলে এখন কিন্তু আঙুর খুব ভালো ফলন হচ্ছে এবং যারা আঙুর চাষে আসতে চাচ্ছেন তাদের জন্য একটা মোটিভেশনাল ভিডিও হতে যাচ্ছে। তো let's go. দর্শক, যশোরের এই দৌলতদিহি গ্রামে এই ভাই যে আঙুরের চাষ করেছেন, তো আপনারা দেখুন যে বাংলাদেশের আসলে খুব কম বাগানে এরকম আঙ্গুরের থোকায় থোকায় আঙ্গুর দেখা যায়। আঙুর বললে আমাদের সামনে বিদেশের চিত্র ভেসে ওঠে, কারণ আমরা জানি যে মধ্যপ্রাচ্য বা কাশ্মীর বা বিভিন্ন কান্ট্রিতে এই আঙ্গুর ফলগুলো খুব ভালো হয়। তো দেশের মাটিতে দেশের মাটিতে যে এত সুন্দর ফলন, এত সুন্দর বাগান আছে, এটা আসলে না দেখলে বিশ্বাস করার মতন অবস্থা না। আমরা কয়েকদিন ধরে শুনতেছি যে এক ভাই আঙুরের চাষ শুরু করছে। তো আমরা আসলে মানে এতটা আশানুরূপ ফলন আমরা আশা করিনি। দেখুন এই গাছটা, নজর কাড়া একটা গাছ। এই যে গাছের গোড়াটা একটু দেখাই, এই যে
বাগানের এই জাতটির নাম তারা রেখেছে সবুজ মিষ্টি। হয়তোবা এর বৈজ্ঞানিক কোনো নাম থাকতে পারে, বাট তারা সবুজ মিষ্টি নামে ডাকে। তো এই গাছটি আমার কাছে বাগানের অন্যতম সৌন্দর্য মনে হয়েছে, কারণ এত ফল, এত ফলন আসলে বাংলাদেশে ভাবাই যায় না। তো আসলে আমরা জানি যে বাংলাদেশের জলবায়ু কিন্তু রিসেন্ট পরিবর্তন হয়েছে, যার ফলে এমনটা হতে পারে।
এটা বাইকুনুর জাত না? বাইকুনুর, হ্যাঁ। বাংলাদেশে আসলে সাড়া জাগানো কয়েকটা জাতের মধ্যে এই বাইকুনুর।
ভাই কোনো একলা না, এইটা ভাই কোন
এই জাতটার নাম কি ভাই? এটা?
এটা আপনার বাইকুনুর।
ও, এটা বাইকুনুর। আচ্ছা,
এই ফুলটা একটু পাইকারি দাদা
ও আচ্ছা আচ্ছা, পাকছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখি, হ্যাঁ
ভাই ভাইয়ের কাছে দেন, খাই দেখো।
ভাইয়ের সাথে মেলা দিন আগে আমি তামিম, মেলা দিন আগে কথা হয়েছিল আপনার সাথে।
দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, মিষ্টতা তো ভালো আছে, মিষ্টতা।
এইটা এই রোলটা পাক পায়ের ভালো করে পাইকেছে।
হুম,
আপনারা ভিডিও করেন।
আচ্ছা ঠিক আছে। কি মিষ্টির সেরা না?
সেরা একটা করে বীজ আছে, তবে মিষ্টতা খুব।
কালারটা একটু দেখাও। আচ্ছা, বাইকুনুর ফার্স্টে যখন ফল ছোট থাকে তখন এই কালারটা থাকে না, সবুজ।
হুম হুম
পরে পেকে যাওয়ার পরে এর কালারটা চলে আসে এরকম আঙুর।
হুম হুম হুম।
মানে আমরা আসলে কি বাংলাদেশে আছি তো নাকি কাশ্মীরে ভাই?
বেশ, তারা করা
ফলন দেখে তো অ্যাকচুয়ালি বাংলাদেশ মনে হচ্ছে না। তো আসলে পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য ফলগুলো কিন্তু এইভাবে এই যে যে নেট আছে, ফ্রুট নেট, এগুলা দিয়ে রাখা হয়েছে।
কি কি জাতের চারা আছে?
তো আমরা যেটা দেখছি এখানে প্রচুর প্রচুর ফলন মাশাআল্লাহ, এই যে সমগ্র জায়গায়। তো যখন এটা প্রথমে খোলা রাখা হচ্ছে, যখন এটা বড় হয়ে যাচ্ছে তখন এইগুলারে একটা শেড দিয়ে দেওয়া হচ্ছে যাতে পোকামাকড়ের আক্রমণ থেকে গাছকে রক্ষা করা যায় ফলকে। তো এই যে এখান থেকে ভাই আমাদের ছিঁড়ে দিল, আমরা এই যে আর একটা ফল এটা নিই। তো দর্শক দেখতেই পাচ্ছেন যে এটা কিন্তু সেই তো বাগানের এই কর্নারে একটা ভিন্ন জাত দেখতে পাচ্ছি। এই জাতটার নাম সে আমাদেরকে জানালো পিনোর। এই গাছটার ফলগুলো আবার একটু গোলাকার টাইপের, এই যে ছোট ছোট। এই গাছের শেডটা একটু দেখাই, এই যে মোটামুটি এই বাগানে ষোলো থেকে সতেরোটা জাত আছে। তো মজার বিষয় হচ্ছে বাগানটা কিন্তু খুব বেশি বড় না। দেখুন এই যে বাগানের এই কর্নারটা হচ্ছে মানে যে বেড়া বলি আমরা, ঘিরে দেওয়া হয়েছে ড্রাগনের চারা দিয়ে, মাঝখানে আঙুর। আবার ওই পাশের দিকে আমরা আপনাদেরকে দেখাবো, ওখানে কিন্তু কিছু আনার আছে ভালো জাতের। আচ্ছা, এই পাশে আমরা আর একটা জাত দেখতে পাচ্ছি, এই যে মানে এই যে দেখুন, এই গাছটাও কিন্তু অনেক ফলন মাশাআল্লাহ, থোকায় থোকায় আঙ্গুর ধরে আছে। তো ম্যাচিউরড গাছের পাশাপাশি এই বাগানে কিন্তু গাছ বাড়ানো হচ্ছে। এই যে একটা ছোট গাছের ই দেখাই, চারা করে এই গাছটি এখানে লাগানো হয়েছে। হ্যাঁ, এই পাশে একটি ছোট গাছ দেখছি। এই যে প্রথমে এই গাছগুলো এইভাবে লাগানো হয়, মোটামুটি এক দেড় বছরের মধ্যে কিন্তু গাছগুলোতে ফলন চলে আসে। এটা কি যে কি জাত, এই জাতটার নাম চয়ন। আচ্ছা আচ্ছা, চয়ন চয়ন। এই গাছটিতে অধিক ফলন আছে। তবে আমার কাছে অনেক ভালো লেগেছে এই যে এই জাতটি বাইকুনুর, কালারটাই এত সুন্দর। দেখুন দর্শক, টসটসে কালার, দেখলেই মনে হচ্ছে আসলে খাই। এই যে এই গাছটার শেপ হচ্ছে দেখাই, এটা মোটামুটি এতটুক। গাছের গোড়াগুলো একটু আবর্জনা মুক্ত রাখা হয়েছে। তো দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি যার সাথে, তার আমন্ত্রণে এখানে আসছি। এই বাগানটি মূলত তার। তো ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ তাসিন হোসেন।
তাসিন হোসেন। আচ্ছা তাসিন ভাই, আপনার এই বাগানে কতগুলো জাত আছে, কতগুলো জাতের আঙ্গুর গাছ আছে?
আমার বাগানে ছয় রকম আছে, ছয় রকম জাত।
ছয় রকম। আচ্ছা আচ্ছা, তো এর মধ্যে আছে উল্লেখযোগ্য দু একটা জাতের একটু যদি নাম বলতেন।
যেমন এই যে আপনার ফল পাইকেছে যে একেলো, বাইকুনুর, তারপরে আপনার এই সাইডে চয়ন আছে, মানে সবুজ মিষ্টি যেটাকে বলে, এটা কোনো পাক ধরিনি, এখন যেটা পাক ধরেছে সেটা হচ্ছে একেলো আর বাইকুনুর।
বাইকুনুর। আচ্ছা আচ্ছা, ওইটা কি পাক ধরলে ওর কি কালার চেঞ্জ হবে নাকি সবুজই থাকবে?
ওটা হচ্ছে সবুজ কালারই থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে কালো কালো কালার হয়।
আর এইটা মূলত কালার কালো কালার। আচ্ছা, এই বাংলাদেশের মাটি মাটিতে আসলে আঙুর হচ্ছে, এটা আসলে আমাদের জন্য অনেক বড় একটা ব্যাপার। তো এই গাছের খাবার আসলে কি কি দেন আপনি, কি কি খাবার এই গাছে দেওয়া হয়?
আপনার মূলত এমনি যেসব সার আপনার এমনি যে চাষে আপনার যেরকম সার হয় ওই কোয়ালিটির সার দিলেই হয়।
রাসায়নিক। আচ্ছা আচ্ছা, মানে কি ইউরিয়া, পটাশ?
এর জন্য অন্য মানে আপনার অন্য যেমন ধরেন স্পেশাল কিছু এর জন্য নাই, এমনি আপনার বাজারে যেমন পাওয়া যায় এরকমই।
আচ্ছা আচ্ছা, আর জৈব সার তো দেন, গোবর সার।
জৈব সারও দিতে হয়।
আর এমনি রোগ বালাইয়ের কোনো সমস্যা আছে? কীটনাশক সমস্যা নেই।
না, তেমন কোনো সমস্যা নেই। না।
আচ্ছা, আর এমনি আপনি কি কীটনাশক স্প্রে করেন মাসে?
জি, এমনি আপনার এই যে পোকা আমাদের মাঠের কোলে তো দেখা যাচ্ছে ভার্টিমেক থেকে সব মাকড়নাশক জাতীয় ছত্রাকনাশক ম্যানসার, এটা না, খুব একটা ঝামেলা না।
আচ্ছা আচ্ছা, ও ভার্টিমেক মানে মাকড়নাশক আর ছত্রাকনাশক হিসেবে ম্যানসার যেটা আছে, তার মানে আসলে খুব বেশি ঝামেলা না। আর খাবার হিসেবে ওই যে রাসায়নিক ইয়া সার যেটা আছে।
তো আসলে নতুন যারা চাষে আসতে চায় আপনার পক্ষ থেকে কি বলার আছে? আসতে পারে সবাই কোনো?
আসতে পারে, কারণ আমি তো সফল হয়েছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো thank you ভাই, আপনাকে অনেক ধন্যবাদ কিছু মূল্যবান কথা বলা আমাদের সাথে বলার জন্য, এবং তার বাগানটা আসলে আমাদেরকে সে অনেক টেক কেয়ার করছে ঘুরে ঘুরে দেখার জন্য। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ?
আসসালামু আলাইকুম।
আমরা এই বাগান থেকে কিছু চারা সংগ্রহ করেছি, সেই চারাগুলোর রেজাল্ট কিছুদিন পরে আপনাদেরকে দেখাবো। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।